নজর রাখবো পরবর্তী সংবাদে। গৃহবধূ নির্যাতিত হচ্ছে তার শ্বশুরালয়ে, এমনটাই অভিযোগ উঠে আসছে। বিশেষ করে তার শ্বশুর দ্বারা আর্থিক এবং শারীরিকভাবে নির্যাতনের শিকার হয়েছে। দুঃখিত, স্ত্রী এবং শ্বশুর দ্বারা আর্থিক এবং শারীরিকভাবে নির্যাতনের শিকার স্বামী। গভীর রাতে স্ত্রীর বাপের বাড়ির লোকজনের দ্বারা স্বামীর বাড়িতে হামলা এবং ভাঙচুর, পাশাপাশি মারধর করা হয়েছে, এমনটাই অভিযোগ। লুট নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার। বাপের বাড়ির লোকজনদের সাথে রাতেই স্বামীর ঘর ছেড়ে পালিয়েছে স্ত্রী। নিরুপায় হয়ে থানার দ্বারস্থ আক্রান্ত স্বামী। সুবিচারের আর্জি জানিয়ে আক্রান্ত স্বামী সহ প্রতিবেশীরা তারা আর্জি জানিয়েছে। তবে এই ঘটনাটিকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর tripura জেলার চুরাইবাড়ি থানাধীন নদিয়ার শনিছড়া গ্রাম পঞ্চায়েতে। অবশ্য এই বিষয়কে কেন্দ্র করে কি জানিয়েছেন আক্রান্ত স্বামী আব্দুল কালাম, শুনুন।
বিয়া করার দুই মাস পরে থেকে আমার শ্বশুরে আমার নির্যাতন করা আরম্ভ করছে। তারে টাকা দিতাম, আমার শ্বশুরের টাকা দিছি সত্তর হাজার টাকা। পরে আমার কইছেন যে আমার ছেলে একটা বেঙ্গলোর থাকে, তুমি এখানে যাও গিয়ে রুজি করবা, টাকা আমার দিবা। ওখানে যাবার পরে আমার বেঙ্গলোর নির্যাতন করছে, তারে টাকা দিতাম। আমি বেঙ্গলোর থেকে আইছি, তোরা টাকা লইয়া আইছি। লইয়া আবার পরে বৃহস্পতিবারে আমি আইছি বাড়িত, শুক্রবারে রাতকে তারা একটার সময় আইয়া তারা আমার মারা ধরা করিয়া, আমার মারে বোনরে মারা ধরা করিয়া লুটপাট করিয়া।
আপনারা শুনলেন আক্রান্ত স্বামীর অভিযোগ এবং তিনি জানিয়েছেন যে তার শ্বশুর তাকে বলেন মেয়েকে পড়াশোনা করিয়েছেন, তাছাড়া তার মেয়ে সুন্দর, সুতরাং তার তাকে চার লক্ষ টাকা দিতে হবে। এর আগেও বিয়ের পর মেয়ের প্রাক্তন জামাতা তাকে পাঁচ লক্ষ টাকা দিয়েছে। অবশেষে আব্দুল কালাম স্ত্রীকে নিয়ে গত বৃহস্পতিবার রাতে ব্যাঙ্গালোর থেকে নদিয়ার নদিয়াপুর শনিছড়া গ্রামের বাড়িতে ফিরে আসে। শুক্রবার রাতে আনুমানিক একটা নাগাদ তার শ্বশুর আব্দুল আব্দুল এবং শালা আমজাদ হোসেন সহ দশ বারো জনের একটি দল তার বাড়িতে ঢুকে হামলা চালিয়েছে। ব্যাপকভাবে ভাঙচুর করা হয়েছে এবং তার মা বোনকে প্রচন্ডভাবে মারধর করেছে বলে অভিযোগ তিনি তুলেছেন। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।